যে আসলে মানে প্রত্যেকটা ধাপে ভালোবাসাটা অপূর্ণতাটা কি সেটা আমি মানে ভোগ করতে পারি, জানি না, I don't know.
আপু, আপনার চোখে পানি।
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভালোবাসা নিয়ে কখনো খেলা করবেন না। ভালোবাসা এমন একটা জিনিস, মানুষকে আঘাত দিলে একটা জায়গায় স্তব্ধ করে ফেলে, যেটা নিঃশ্বাস নেওয়া মানে বন্ধ হয়ে যাওয়ার মতো একটা জিনিস থাকে, যেটা আমি নিজে অনুভব করেছি, ঠিক আছে। সো আমি চাই যে কেউ কখনো কাউকে ভালোবাসা ভালোবেসে কখনো ঠকাবেন না, সবাই সবাইকে ভালোবেসে যাবেন, এটাই আমার মেসেজ।
আপনি কি ঠকিয়ে
অনেক দিক থেকেই ঠকিয়েছে। আমি যখন লাভ করেছি সেই সময়ও ছেলে আমাকে আঘাত দিয়েছে, আমাকে ছেড়ে চলে গেছে, এবং যার কাছে আমি ভালোবেসে এসেছি, যার কাছে আমার সারা লাইফটা আমি কাটাতে চেয়েছি, বাট সে মানুষটা আমাকে এখনো বুঝে না, এটাই হচ্ছে আমার সব থেকে দুঃখ। সে আমাকে অনেক প্রতিশ্রুতি দিয়েছে, বাট তার একটাও সে পূর্ণ করতে পারেনি। যেমন সে আমাকে বলছে যে, আমি তাকে বলেছিলাম যে আমি আর জীবনে কিছু চাই না, জাস্ট আমাকে ভালোবাসা দিয়ে রাখবা, আমি কখনো তোমার কাছ থেকে কোনো টাকা পয়সা কোনো গয়নাগাটি কিছু চাইবো না, আমাকে ভালোবেসে সারা জীবন থাকবা, যেহেতু আমার মা নেই বাবা নেই। সে বলেছিল থাকবো, আমি তোমাকে পড়াশোনা করাবো, সবকিছু করাবো, বাট সে সেটা করেনি। সে সেটা করেনি, সে অনেক আঘাত দিয়েছে। ইভেন আমার বেবিকে নিয়েও আমি অনেকটা স্ট্রাগল করছি এখনো। আমি জানি না যে আর কতদূর আমাকে স্ট্রাগল করতে।
ভালোবাসা দিবসের দিন ভালোবাসার কথা বলতে গিয়ে চোখে পানি কেন?
ওই যে ছোটবেলা থেকে মাকে হারিয়েছি, আর যার মা নেই তার যে পৃথিবীতে কত কষ্ট, সেটা প্রত্যেকটা ধাপে ধাপে মানে পূর্ণ ই করে যাচ্ছি আমি।
যারা ভালোবাসা নিয়ে প্রতারণা করে তাদের উদ্দেশ্যে কিছু?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা কেউ কখনো না ভালোবাসা নিয়ে প্রতারণা করবেন না, কারণ কাউকে ঠকাবেন না, কারণ ভালোবাসাটা এমন একটা জিনিস মানুষকে বাকরুদ্ধ করে ফেলে। মানুষকে যদি আপনি ছেড়ে চলে যান, ধরেন একটা মানুষের অনেক স্বপ্ন থাকে, অনেক কিছু থাকে, সেই মানুষটাকে যদি হুট করে আপনি ছেড়ে চলে যান না, তার জীবনটা অনেক এলোমেলো হয়ে যায়, অনেক এলোমেলো। আমি তো মা হারা, আমি বুঝ, এবং আমার মা বাবাকে নিয়ে যখন আমার বলা হয় আমার সব ভালো লাগে, কিন্তু আমার মা বাবাকে নিয়ে যখন আমাকে একটা কিছু বলে তখন আমি আর মেনে নিতে পারি না। তো আমি সবাইকে একটা কথা বলবো যে পৃথিবীতে সব মানুষ বেঁচে থাকে না, আল্লাহ পাক সবাইকে নিয়ে যাবে এক সময়, কিন্তু মা বাবা পৃথিবীতে চলে গেলে তাকে কখনো অবহেলা করবেন না। এতিম মেয়েদের, এতিম ছেলেদের কখনোই অবহেলা করবেন না। তাদেরকে যদি ভালোবাসেন তাহলে সেইখান থেকে আল্লাহ আপনাকেও দেখবেন একটা জায়গায় নিয়ে গেছে, ঠিক আছে। বাট আমাকে যেরকম প্রতিশ্রুতি দিয়েছে, এরকম প্রত্যেকটা মেয়েকে প্রতিশ্রুতি দেওয়া হয় ভালোবাসা নিয়ে, এরকম প্রতিশ্রুতি দিয়ে পরে ঠকিয়ে যাবেন, এটা করবেন না। মনে রাখবেন আহ বিধাতা কিন্তু একটা না একটা আপনাকে দিবেই। আপনি আজকে ঠকাবেন, কালকে কিন্তু আপনি কারো না কারো কাছে ঠকবেন, এটা কিন্তু সত্যি। না আসলে এটা আমি বলি যে এটা এক ধরনের ঠকানো, কারণ একটা মানুষের কাছে আপনি এখন আসেন, আবার কিছুক্ষণ পরে যাচ্ছেন, কারণ এটা তো আপনার চেঞ্জ করার জিনিস না, তাই না? এটা হচ্ছে ভালোবাসার জিনিস, যেটা মন থেকে আসে, ঠিক আছে, আত্মার থেকে আসে। এখন আপনার ভাল লাগলো আপনি এর সাথে আসলে আসলেন, ভাল লাগলো না ওর সাথে চলে গেলেন, এটাকে ভালোবাসা বলে না। না, আমি যখন আমি শেয়ার করেছি আমার বেস্টির সাথে, যেহেতু আমার লাইফে আসছে, ওকে নিয়ে আমি ওর কাছে অনেক কিছু শেয়ার করছি। বাট ও ব্যতীত যখন ও ছিল না, আমার যখন আমি অনেক কান্না করতাম, কেউ আমাকে কষ্ট দিয়ে কথা বলতো, তখন ক্ষণিকের জন্য অনেক কান্না করতাম। পরে কিছুক্ষণ পরে আবার নিজেকে প্রশ্ন করতাম, একটা জায়গায় দাঁড়া করাতাম যে আমি আরেকজন আসছে। সে সে প্রশ্ন করতো, তুমি যে কান্না করছো তোমার তো কেউ নাই, তোমার তো কষ্টের কথা বলার কারণ নাই, তোমাকে স্ট্রং হতে হবে, তোমার এই জগৎটাকে তোমার পার হতে হবে নিজের একার স্ট্রাগল করে, সো তুমি তোমার চোখটা মুছে ফেলো। তো ওই মুহূর্তে আমি আমার চোখটাকে মুছে আবার নিজেকে স্ট্রং করে ফেলি এবং আমি আমার কাজগুলো করে যাই এবং চেষ্টা করি যে কিভাবে আগানো যায় সামনের দিকে। বিশ্ব ভালোবাসা দিবসে একটাই আমার মেসেজ যে এতিমকে কেউ কষ্ট দিবেন না, যার বাবা মা নাই এটা জেনেও যদি আপনারা তাকে গ্রহণ করেন, সো তাকে পুরো পরিপূর্ণ ভালোবাসাটা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আর কেউ কাউকে ঠকাবেন না, এটাই আমার মেসেজ। ভালোবাসা, বিশ্ব ভালোবাসা দিবসে আজকে যে হাতটা ধরবেন সেই হাতটা সারা জীবনের জন্য শক্ত করে ধরে রাখবেন। কেমন ভালোবাসা নিয়ে পরিকল্পনা, আমি আমার বেস্টিকে নিয়ে আসছি।
আপু আমি
এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট ভ্যালেন্টাইন্স ডেতে আমি বের হইলাম, আমার লাইফের একদম ফার্স্ট। তো মানে অনুভূতিটা এতটাই বলে বোঝাতে পারবো না। আমার ইচ্ছা আছে যে এই ভালোবাসাটা সারা জীবন ওর সাথে এইভাবেই আমি জীবনের শেষ অবধি কাটাতে চাই, যেহেতু আমার বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে। আমার নিজের কোনো ভাই বোন নেই, বাট ও আমার বোনের থেকেও বেশি, আর ওরে নিয়ে আমি আমার শেষ জীবনটা কাটাতে চাই, এটাই হচ্ছে আমার। হ্যাঁ, আমার কাছে ভালোবাসার অনুভূতিটা বলে প্রকাশ করতে পারবো না। আমি ভালোবাসা বলতে কি এটা কখনো আমার লাইফে আসেনি, তবে অ্যাট ফার্স্ট ও যখন আমার লাইফে এসেছে, ওরে নিয়ে আমার ভালোবাসা নিয়ে আমি অনেক কিছুই পাইছি। ওর কাছ থেকে ভালোবাসার দিক থেকে আমি অনেক কিছু পাইছি, আমাকে অনেক ভালোবাসা দিয়েছে এবং ও আমার যে কেয়ারটা করে, যে ভালোবাসাটা দেয়, আমি একটা কথাই বলতে যা বলবো যে ভালোবাসা নিয়ে যাতে কেউ কোনো রকম, ভাই আমি বলতে পারতেছি না, আমার লাইফে অনেকেই প্রপোজ করেছে, বাট ভালোবেসে একজনকে বিয়ে করেছি, বাট সেখানে হ্যাপি হতে পারি নাই, সো স্যাড। ভালোবাসাতে আমি অনেক কষ্ট পেয়েছি, কিন্তু নো, আমি ডিভোর্স না, এখনো আমার তার সাথে লাইফটা এখনো আছে, বাট ভালোবাসার কোনো সংজ্ঞাটা আমার ভিতরে আমি ওইভাবে পাইনি।
এখন কি ডিভোর্স? মানে।